আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা একটি ইফতার পার্টি দিতেছি Ashik Computer and Hardware ল্যাবের পক্ষ থেকে, যারা এখানে ট্রেনিং করছিল। তো সবাইকে নিয়ে আমাদের বাড়ির সামনের দিক দিয়ে আমরা বের হচ্ছি এবং এটি হচ্ছে আমাদের তিনতলা বিল্ডিং, এর দোতলার মধ্যেই কিন্তু আমাদের সব স্টুডেন্ট থাকে এবং এটি হচ্ছে কুমিল্লা হাইওয়ের মেইন রাস্তা, এই রাস্তার পাশেই কিন্তু আমাদের বিল্ডিং। আর আমরা এই আমাদের বাড়ির সামনের দিক দিয়ে, এটি হচ্ছে পুলিশ লাইনের সামনের জায়গা, পুলিশ লাইনের সামনের থেকে কিন্তু আমরা এখন ব্রাহ্মণবাড়িয়া তিতাস নদীতে আমরা ইফতার পার্টি করব। সেজন্য আমরা এখান থেকে শ্মশান ঘাটে এখন চলে আসছি সবাই মিলে একসাথে। এবং আমাদের এখানে যারা স্টুডেন্ট আমাদের বাড়ির দোতলাতে থাকে, তাদের অন্য জায়গায় থাকতে হয় না এবং এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা করা আছে। যারা ট্রেনিং করবে প্রতি মাসে ৬,০০০ টাকার মতো যাবে। আর আমাদের কোর্স ফি সম্পর্কেও আমি একটু বলে নিচ্ছি ফাঁকি দিয়ে। তো আমাদের যে ট্রেনিং ফি আছে এটি হচ্ছে ৩২,০০০ টাকার কোর্স ফি। তো ৩২,০০০ টাকার আমাদের এখন 50% ডিসকাউন্ট চলতেছে। তো 15% ডিসকাউন্টের দিয়ে আমরা ১৬,০০০ টাকা নিতেছি। তো দেখতে পাচ্ছেন আমরা তিতাস নদীতে যেহেতু যাবো, এখানে একটি নৌকা আছে, এ পার থেকে ও পারে যাই। তো আমার ছোটবেলার বন্ধু রাজীব, সনি, ওদেরকেও ইনভাইট করছি। পাশাপাশি আমাদের এখানে যারা স্টুডেন্ট আছে সবাই মিলে আমরা এই নৌকার মধ্যে উঠলাম। এখন আমরা নদীর ওই পারে যাব। তো আমরা চেষ্টা করি আসলে প্রতি বেজে একটি ব্লগ করার জন্য, পিকনিক করার জন্য। যেহেতু রমজান মাস, তো পিকনিক করার তেমন সুবিধা নেই, সেজন্য আমরা একটি ইফতার পার্টিতে সবাই সামিল হলাম এবং আপনাদেরও দাওয়াত রইল। যারা ব্রাহ্মণবাড়িতে আসবেন, আমাদের দোকান হচ্ছে Pirbari পুলিশ লাইনের সামনে, এসে আমার সাথে দেখা করে যাবেন এবং আপনাদের ইনশাআল্লাহ আপ্যায়ন করব। আর এটি হচ্ছে দেখতে পাচ্ছেন তিতাস নদীর যে ওই পারের জায়গা, খুব সুন্দর জায়গা। তো মানে আসলেই আমরা এখন যেহেতু ঘুরতেছি, আমাদের এতটাই ভাল লাগতেছে। সূর্য ডুবা ডুবা অবস্থায় এখন আছে, আর কিছুক্ষণের ভিতরে ইফতারের সময় হয়ে যাবে। তো আমরা আসার পরে আমরা একটি ফাঁকা জায়গা পাইলাম, একটি উঁচু মাঠ অনেক বড়। তো আমরা এখানে, আমাদের কাছে এই জায়গাটা অনেক ভালো লাগছে, এখানে আমরা ইফতার করব। তো আমরা বাড়ি থেকে রাজা হাঁসের বিরিয়ানি নিয়ে আসলাম, যেহেতু আমাদের এখানে হিন্দু স্টুডেন্টও আছে আর ম্যাক্সিমাম সবাই মুসলমান আছে। তো গরু দিয়ে করলে অনেকে হয়তো এটা খেতে পারবে না, তো সেজন্য আমরা হাঁস জবাই করে আমরা এই বিরিয়ানি পাকাইয়া নিয়ে আসলাম একটি বলে করে। আর এখানে দেখতে পাচ্ছেন সব স্টুডেন্ট আমরা একসাথে বসলাম, আমাদের খুবই ভালো লাগতেছে, মানে প্রাকৃতিক পরিবেশ। আর এখানে আমার যারা ফ্রেন্ড সার্কেল আছে ওরাও কিন্তু এখানে বসে আছে। তো যারা আমাদের এখানে ট্রেনিং করবেন আপনারা ঈদের কিছুদিন পরেই আমাদের এখানে চলে আসবেন। আর আমাদের এখান থেকে সরকারি সার্টিফিকেট দেওয়া হয়। আর আমাদের এই বেসটি এখন শেষ হয়ে যাবে, তো ইফতারির সময় আর 5-6 মিনিট আছে। তো আমরা সবাইকে বিরিয়ানি দিয়ে দিতেছি, এখানে দেখতে পাচ্ছেন। তো সবাই মিলে একসাথে খাবো। সবার জন্য দোয়া করবেন যারা এখানে ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের কোর্স শিখে তাদের এলাকায় গিয়ে যাতে ভালো কাজ করতে পারে। যারা শারীরিক প্রতিবন্ধী আছে বা যাদের বাবা মা নেই, অনেক গরিব, যারা টাকার জন্য কম্পিউটার কাজ শিখতে পারতেছেন না, যারা অনেক দিন যাবত আমার ভিডিও দেখেন, আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে ফ্রিতে কোর্স করাবো। শুধু থাকা খাওয়ার যে খরচটা এটা আপনারা একটু দিতে হবে, আর 16,000 টাকা আমি ফ্রি করে দিব। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে যারা কম্পিউটার কাজ শিখতে চাচ্ছে তারা শিখতে পারবে। আমার জন্য এবং আমার পরিবারের জন্য এবং আমাদের এখানে যারা স্টুডেন্ট আছে সবার জন্য দোয়া করবেন, আমি যাতে নতুন নতুন আপনাদেরকে ভিডিও দিতে পারি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। আর ঈদের পরে আমাদের নতুন বেস শুরু হবে। ধন্যবাদ সবাইকে।